আমি ভুলে গিয়েছিলাম আমি একটা ইউনিভার্সিটিতে পড়ি, তার কারণ আমার জন্য পুজোর রেশ এখনো কাটেনি। পুজোর পরে ইউনিভার্সিটি রিটার্ন করে ক্লাসের মধ্যে সাবওয়ে সাফার্স খেলে দাদুকে ডাব কাটতে হেল্প করার জন্য আমি আবার বাড়ি চলে গিয়েছিলাম। কিন্তু আমার সুখ আমাদের হোস্টেল সুপারে সহ্য হলো না, তাই আমার বাড়িতে ফোন করে বললো ইমিডিয়েটলি হোস্টেলে রিটার্ন করতে হবে, কারণ হাইকোর্টের নির্দেশে First year এর বাচ্চাদেরকে আলাদা হোস্টেলে রাখতে হবে। তার কারণে বিক্রম বেতাল সাজা সিনিয়র গুলো নাকি ওদেরকে জ্বালাবে। এনিওয়ে, জোকস ব্যাপার, এটা একটা সিরিয়াস ব্যাপার। তার জন্য ইমিডিয়েটলি আমি ট্রেন ধরে আশা ভোসলের রোমান্টিক গানের প্লেলিস্ট চালিয়ে কাঁদতে কাঁদতে চলে গেলাম হোস্টেল, কারণ আমার সঙ্গে রোম্যান্স কে করবে ভাই, এত খারাপ কপাল নিয়ে কেউ জন্মায়নি। এনিওয়ে, নিজের খুদ পরে ধরবো, আপাতত আমাকে আমার হোস্টেল রুমে সবকিছু গোছাতে হবে, তার কারণ আমাদেরকে আজকেই এখনই একটা নতুন হোস্টেলে শিফট হতে হবে। The crazy part is, আমি আর মিঠুন বাদ দিয়ে সবার শিফটিং কমপ্লিট। যেভাবে তুমি তোমার ক্রাশের রিপ্লাইয়ের জন্য ওয়েট করো, সেরকম ভাবে আমি আর মিঠুন ওয়েট করছিলাম কখন গাড়ি আসবে আর আমরা জিনিসপত্রগুলোকে নিয়ে নতুন হোস্টেলে যাবো।
আনলাইক your crush, যে দশ ঘন্টা পরে তোমাকে রিপ্লাই দেয়।
আমাদের গাড়ি দু ঘন্টাই চলে এসেছিল, তাই আমাদের নিউ বয়েজ হোস্টেলকে টাটা বলে আমরা চললাম নতুন হোস্টেলের উদ্দেশ্যে।
এই যে তুমি যে আসনি সবার লাস্ট।
আপাতত বাই, আবার পরের ভ্লগে দেখা হচ্ছে, টাটা।